এই ইয়ের জন্যে, এসআইয়ের জন্য।
আচ্ছা, এমনি ফর্ম বাড়িতে বিএলও দিয়ে গেছে?
হ্যাঁ, বাড়িতে দিয়ে গেছে।
বাবা বিজেপির সাংসদ, বাড়িতে ইতিমধ্যেই সংসদের উদ্যোগেই করা হয়েছে সিএএ ক্যাম্প। তবে বাবা যেহেতু বিজেপির সাংসদ, তাই এসআইয়ের আবহে গুরুত্বপূর্ণ বিষয়ে ক্যাম্প বাড়িতে নয় মনে করেছে ছেলে। কারণ দলমত নির্বিশেষে সাধারণ মানুষের পাশে থাকার জন্য এবার এসআইআর ফর্ম ফিল আপের সহায়তা কেন্দ্র একেবারেই অরাজনৈতিকভাবে চালাচ্ছেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার পুত্র শিবাজী সরকার। নদিয়ার শান্তিপুর গোবিন্দপুর আরপাড়া বাজারে একটি দোকানের সামনে এসআইআর সহায়তা ক্যাম্প খুলেছেন সংসদের পুত্র। মাঝে মধ্যেই সেখানে বসছে তার বোনও। তবে এই পরিষেবা প্রদান এলাকার পড়াশোনা করা ছেলে মেয়েদের সহযোগিতায়।
তো সেক্ষেত্রে কি বুঝতে পারছিলেন না ফর্ম ফিল আপ করতে নাকি?
ফর্ম ফিল আপ তো আমরা করতে পারি না, পড়াশোনা জানি না। তো এমপির ছেলে আমাদের শিবাজি, ও এখানে কিছু ছেলে পেলে নিয়ে এখানে সব ফর্মগুলো ই করছে।
হুম। এটা কতদিন ধরে করছে এরা?
এই আজকে 3-4 দিন হচ্ছে।
তার দাবি, গ্রামাঞ্চলের মানুষ অনেকেই বিএলওর উপর নির্ভরশীল, কিন্তু প্রত্যেকেই বিএলওই অত্যন্ত কর্মব্যস্ত। ফর্ম দেখে নেওয়া কর্তব্যের মধ্যে পড়লেও সেটা অনেক ক্ষেত্রে সম্ভব হচ্ছে না। তাই তারা বসেছেন এই সমস্ত বিষয়গুলো দেখার জন্য। 20 থেকে 30 জন মানুষ তারা এসআইআর এর ফর্ম ফিল আপ করার জন্য সহায়তা কেন্দ্রে আসছে। আর এভাবেই সকলের ফর্ম ফিল আপ হচ্ছে। যতদিন না শেষ হচ্ছে ততদিন তারা শিবির চালিয়ে যাবেন।
তো মানুষজন আসছে সব?
হ্যাঁ, অনেক মানুষজন করে নিয়ে গেছে, এখনো সব আছে।
হুম। তো বিএলও যখন দিচ্ছে তখন তো একটা ফোন নাম্বার দিচ্ছে না যে অসুবিধা হলে বলবেন?
ওনা বলেছে যে কোনো রকম অসুবিধা হলে পরে আমরা সংশোধন করে দেব, কোনো অসুবিধা নাই, আপনারা নিজেরা নিজেরাই করেন।
হ্যাঁ, কিন্তু এখান থেকে করছেন তাহলে?
হুম,
তাহলে বিএলও কেও তো ডাকতে পারতেন, তাহলে এখান থেকে করছেন কি?
বিএলওর অত সম্ভব হচ্ছে না, তাই আমাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে অনেক চাপ, তাই ও করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ করে দিচ্ছে।
কি নাম আপনার?
উত্তম সরকার,
এই জায়গাটা?
আরপাড়া, গ্রামের নাম আরপাড়া।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
যারা অনেকে অসুবিধা ফর্ম ফিল আপ করতে পারেন না, বিএলওরা সকলকে নিয়ে ব্যস্ত রয়েছে, তাই তাদের ফর্ম ফিল আপ করে সহযোগিতা করে দেওয়া।
এমনি ওনারা তো বলছেন যে যদি অসুবিধা হয় বিএলওদের ডাকতে।
হ্যাঁ, অসুবিধা হলে কোনো কিছু সহযোগিতা সবাইকেই করছেন। অনেকে ফর্ম ফিল আপ করতে পড়াশোনা অত জানে না, গ্রামীণ এলাকা, তাই আমরা যতটা পারছি সাহায্য করে তাদের ফর্মটা ফিল আপ করে দেওয়ার চেষ্টা করি।
কবে থেকে বসছেন?
এটা গত 4 দিন হলো।
আচ্ছা, মানুষজন আসছেন তো?
মানুষজন আসছে, গ্রামের সকলে প্রায় সম্পূর্ণ হয়ে গেছে।
কখন থেকে কখন পর্যন্ত?
আমরা দুপুরবেলাটা মেনলি টার্গেট 9টার থেকে 3টের পর্যন্ত করছি। রাত্রে অন্য যে কোনো কেউ না কেউ সাহায্য করার জন্য থাকে।
আচ্ছা, এক্ষেত্রে কিন্তু ইংরেজিতেই ফর্ম লিখতে হচ্ছে তো?
ইংরাজি বাংলা যেরকম হয় পাশাপাশি লিখে দিচ্ছি।
আচ্ছা,
মেনলি ইংরাজিটাই ফোকাস করা হচ্ছে।
এটা আর এমনি সিএ ক্যাম্প তো আপনাদের বাড়িতে আছেই।
সিএ ক্যাম্প বাড়িতে এখনো চলছে।
আচ্ছা, আর এই জায়গাটা এগিয়ে আসার কারণ কি? বাড়িতে না করে এখানটা এগিয়ে আসা,
এখানটায় এগিয়ে আসা কারণ যাতে দলমত নিরপেক্ষভাবে যাতে সবাই আসতে পারে।
সবাই আসতে পারে মানে।
অনেকে অনেক রকম ভেবে ওইদিকে যাতে পদপিছু না ঘটে, পিছিয়ে না পড়ে, তার জন্য এখানে দলমত নির্বিশেষে যাতে সকলে আসে।
সেই জন্য কতদিন করবেন ভাবছেন?
এখানে যতদিন না আমাদের গ্রামের লোক সবার কমপ্লিট হবে না হবে, না হলে তো আমি বাড়িতে যোগাযোগ করলে করেই দেবো।
আচ্ছা, তো এমনি প্রতিদিনই 8-10 জন 15 জন এরকম আসছেন?
20-30 জন করে ডেলি হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
শিবাজি সরকার।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।